বুখারি তে একটা হাদিস আছে সালাসাতুন ফিল গার বনি ইসরাইলের তিন লোক সফরে বেরিয়েছে মরুভূমির সফর মাঝখানে তুফান কই যাবে কই বাজবে দৌড়া দৌড়ি শুন। দৌড়াতে দৌড়াতে এক পাহাড়ের গুহার ভেতরে আশ্রয় নিয়েছে গুহা চিনেন তো পাহাড়ের আশ্রয় নেয়ার সাথে সাথেই বৃষ্টির পানির ঝাপটায় পাহাড়ের উপর থেকে বিশাল এক পাথর খন্ড এসে পাহাড়ের গুহার মুখটা বন্ধ করে দিয়েছে বন্ধ অন্ধকার এরা পড়ছে বিপদে হায় হায় বাসার জন্য ঢুকলাম এখন মরণ ঢুকছিল কি জন্য এখন মরণ বিশাল পাথরের খন্ড এসে গুহার রাস্তাটা বন্ধ করে দিয়েছে তিনজন গায়ে যত শক্তি ছিল ধাক্কায়ও পাথর সরাইতে পারে হায় হায় অক্সিজেন ভিতরে যা আছে আধা ঘন্টা শেষ হয়ে যাবে কি করে বাঁচবে বাঁচার উপায় নাই চিল্লা ফাল্লা শুরু হয়ে গেল কান্নাকাটি শুরু একজন বলে তোমাদের জীবনে কার কি নেয় কামল আছে যেই না কামলটা আল্লাহর ভয়ে করছিল ওইটার ওসিলা দিয়ে দোয়া করে দেখো কিছু হয় কি না সুবানাল্লাহ কন এটাই উপায় একজন হাঁটু গেড়ে চোখের পানি সারা শুরু করছে দোয়া শুরু করছে আল্লাহ আল্লাহ কেন আবাওয়ান শেখ খান কাবিরা আল্লাহ আমার বাবা মা ছিল বৃদ্ধ বৃদ্ধা আমি পেশায় রাখাল সারাদিন ছাগল চড়িয়ে রাত্রিবেলা দুধ আনতাম সবার আগে আব্বা মারে দিতাম এরপরে আমার ছেলে মেয়ে এরপরে স্ত্রী একদিন গভীর রাতে এসে দেখি আম্মা ঘুমায় দুধের বাটে নিয়ে আব্বা আম্মার মাথার সামনে দাঁড়িয়ে রইলাম ছেলে মেয়ে গুলো এসে বলে দুধ দাও বললাম পরে আগে খাবে তারপরে তোরা ছেলে কান্না জুড়ে দিল আমি নাই। ফজর পর্যন্ত দাঁড়িয়ে রইলাম ফজরের আগ দিয়ে আম্মা ঘুম থেকে উঠে দেখে তো আমার বাবা কিরে বাবা দাঁড়িয়ে কেন বললাম প্রতিদিন দুধ খেয়ে ঘুমাও আজকে আগে আগে ঘুমিয়েছ দুধ খাও নাই তোমাদেরকে আগে দিবো বলে দাঁড়িয়ে রইলাম আল্লাহর ডেকে বলে আল্লাহ ওই দিন সারা রাত দুধের বাটে নিয়ে মা বাবার শিওরে আমি দাঁড়িয়েছিলাম ফজরের সময় আব্বা আম্মারে দুধ খাওয়ালাম তারপরে ছেলে মেয়েদেরকে দিয়েছিলাম তারপরে স্ত্রীর মুখে দিয়েছিলাম ও মাবু ওই দিনের এই কাজটা আমি দুনিয়ার কাউরে খুশি করার জন্য করি নাই শুধুমাত্র তোমার খুশি ছাড়া ওই রাতের আবাদত যদি তোমার দরবারে ভালো লেগে থাকে ফাররিজ আন্না মা নাহনু আজকের বিপদের দিনে কেউ বাঁচানোর নাই তুমি আমাদের বাঁচাও ফান ফাজরাত মুহূর্তের মধ্যে 1 বিশাল পাথর খন্ডটা এক তৃতীয়াংশ ডান দিকে সরে যায় একপাশে সরে যায় সামান্য আলো বাতাস ঢุกতে আরম্ভ করে এখন বাতাস ঢুকে এখন বেঁচে থাকতে পারবে এই নিস্তব্ধ হইছে সুবহানাল্লাহ কোন এবার সে বললো ভাই তোর কি আমল আছে বল তৃতীয়জন হাঁটু কেড়ে আমার চোখের পানি ছেড়ে আল্লাহরা ডেকে বলে বাবুত আমার এক চাচাতো বোন ছিল কান্নাথ লিফনা আম জামিলা হুকুমতু অহাই হা হা কা সাদ্দি আল্লাহ সুন্দরী অনন্যা অপ্সরি প্রিয়ং বদা গুণবতী রূপবতী আমার এক চাচাতো বোন ছিল তার প্রেমে আমি ছিলাম পাগল পাড়া কিন্তু সে তো আমার ডাকে সাড়া দেয় না অনেক চেষ্টা করলাম তারে পাওয়ার জন্য চাচত বোন আমারে বলে এক শত স্বর্ণ মুদ্রা যেদিন দিতে পারবা ওইদিন দিন পাবা এবার আমি স্বর্ণ মুদ্রা কালেকশনের কাজে লেগে গেলাম বছরের পর বছর চেষ্টা করে এক শত স্বর্ণ মুদ্রা যেদিন পেলাম ওইদিন দিন বোনের কাছে গেলাম যে তার হাতে স্বর্ণ মুদ্রা দিলাম বললাম চলে এবার আমরা অপকর্ম করি স্বর্ণ মুদ্রা পেয়ে সেও খুশি আমিও খুশি সে পাইছে স্বর্ণ আমি পাইছি তারে গোপন একটা রুমের ভেতরে ঢুকলাম দুজনে জামা কাপড় খুলে ফেললাম নেকেড হয়ে পাপ কাজ শুরু করব ইন্দা মিন্টাই আমার চাচত বোন আমারে বলে ও আমার চাচত ভাই আমারে তুই আমার সতীত্ব তুই নষ্ট করে দিস না ইত্তাকিল্লা আমার সম্ভ্রম তুই শেষ করে দিস না ইত্তাকিল্লা আল্লাহরে ভয় কর আল্লাহ ওই মুহূর্তে ফিরে আসা কঠিন ওঠিন কিন্তু ইত্তাকিল্লাহ আল্লাহরে ভয় করে শব্দটা যখন শুনলাম আমার ভিতরটা কেঁপে উঠেছে আমি মুহূর্তে তোমার ভয়ে জামা পরে ওই রুম থেকে চিৎকার মেরে বেরিয়ে গেছি আল্লাহ সেদিন আমি পাপ কাজ করি নাই সেদিন আমি মনের ख्ائش মিটাই নাই তোমার ভয়ে সেদিন আমি দৌড়ে পালিয়েছি ওই দিনের ইবাদতটা আমলটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে ইফা ফাররিজা আননা ফি মানাহনু ফি আজকে যেই বিপদে আছি তুমি বাঁচাও বলার সাথে সাথে 2/3 দুই তৃতীয়াংশ পাথরের খন্ডটা আরো ডান দিকে সরে যা। সুবহানাল্লাহ পড়ায় এবার আরো বড় ফাঁকা হয়েছে এবার তারা বেরোতে চেষ্টা করলো দেখে মাথা বের হয় শরীর বের না হাত বেরোয় পিঠ বের হয় না দেহ এবার বাকি আছে কয়জন দোয়া শুরু পাশে যার আমি ব্যবসায়ী ছিলাম অনেক শ্রমিক ভাড়া করে একদিন একটা কাজ করালাম সব শ্রমিকের টাকা দিয়ে দিলাম এক শ্রমিক টাকা না নিয়ে ভাগলপুর কই যে গেছে নিজেও জানি না ওর টাকা আমার কাছে রয়ে গেল এই শ্রমিককে আর টাকাটা বুঝাই দিতে পারি নাই এই টাকা দিয়ে আমি কয়েকটা ছাগল কিনলাম এই ছাগলগুলো বাচ্চা দিল ওগুলো বাচ্চা দিল ওগুলো বাচ্চা দিল দিতে দিতে বিশাল ছাগলের ডেইরি ফার্ম করে ফেললাম তার ওই টাকা দিয়ে এক যুগ বারো বছর পরে সে এসে বলে আমার টাকা ফিরাই দাও আমি বললাম এই যে ছাগলের ডেইরি ফার্ম পুরো নাই তোমার সে বলে আতাস্তা জি উমিননি আমার সাথে ঠাট্টা করো আমি পাই সামান্য কয়টা টাকা এক যুগ আগে যে টাকা পাইতাম ওইটা দিলেই চলবে আমি বললাম ও শ্রমিক তোমার টাকা দিয়ে আমি ছাগল কিনে ব্যবসা করেছি ছাগল বাচ্চা দিয়েছে বাড়তে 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 আজকের বিশাল এই ডেইরি ফার্ম এই ডেইরি ফার্মের মালিক আমি নই তুমি তুমি নিয়ে যাও বলার সাথে সাথে শ্রমিক আনন্দে আস্তে আস্তে ডেইরি ফার্ম নিয়ে যায় ও আল্লাহ ওই দিন যদি সে যতটুকু টাকা পাওনা ছিল ততটুকু দিলেই সে খুশি হয়ে যেত শুধু তোমার খুশির জন্য পুরো ডেইরি ফার্ম আমি তারে দিয়ে দিয়েছিলাম আল্লাহু আকবার আল্লাহ আজকের এই বিপদের দিনে আমার সেদিনের আমলটা যদি তোমার কাছে ভালো লাগে তুমি বাঁচাও বলতে দেরি মুহূর্তের মধ্যে বিশাল প্রকান্ড পাথর অন্য অন্যদিকে দৌড়ে চলে যায় পাহাড়ের গুহা ওপেন ওপেন পাথর খন্ড নাই আল্লাহর শুক্রিয়ার তাকবির দিদি দিতে তিনজন বের হয়ে যায় সুমান আল্লাহ পড়ে সহি বুখারীর বর্ণনা সহি হাদিস নিজের এমন কোন নেক আমল যদি থাকে যে আমলটা শুধু আল্লাহর জন্য করেছিলাম ওই নেক আমলের অসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল করবে কে করতে রাজি আছেন তো প্রতিদিন শতবার তাও বা ইস্তেকফার পড়তে রাজি আছেন বিশ্ব নেই বললে না দোয়া মুখলে বাদা দোয়া হলো আবাদতের নির্যাস যার দোয়া নাই ওর কিচ্ছু নাই দোয়া করেন নাই তো নামাজে কাজ হবে না দোয়া করেন নাই রোজায় কাজ হবে না কথা কন বিশ্বাসীদের <imitation> <imitation> সব কারামতি যে শেষ দোয়ার কারামতি ওইখানে এরকম অনেক শুনবেন ক্যান্সারে আক্রান্ত দুরারোগ্য ব্যাধি বাংলাদেশের চিকিৎসা শেষ ইন্ডিয়া গেছে কয় মাস কয় মাস এরপর সাত বছর বাইসা ছিল কেমনে বাঁচল কেমনে দোয়ার পাওয়ার আছে না নাই তবে দোয়াটা দোয়ার মতো হতে হবে সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাইল একনিষ্ঠ দোয়া এটা মিজাইলের মতো মিজাইল হামলা করলে যেখানে মিজাইল বোমাটা পড়ার কথা ঠিক ওখানে ড্রোন হামলা করলে ঠিক ওখানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলে লক্ষ বস্তু যেমনি ভিত করে তেমনি দোয়ার মতো দোয়া করলে মুহূর্তেই দোয়া কবুল হয়ে যাওয়া আমরা দোয়ার মতো দোয়া করতে জানি না কেমন করে দোয়া করতে হয় আমাদের জানা নাই এজন্য দোয়াও কবুল হয় না চিল্লা এখন ঠিক কিনা কিন্তু আল্লাহ আদা দিয়েছেন উজিব দাওয়াত আদাইদা আমার বান্দা দোয়া করলে আমি দোয়া কবুল করি আমার বান্দা চাও মাত্রই আমি কবুল করে নেই সুবহানাল্লাহ পড়েন যত দোয়া আপনি করেছেন সব কবুল সব অল অফ ইউর দোয়াজ আর অ্যাকসেপ্টেড সব কবুল হয়েছে আল্লাহর কসম অনেকে বলবে হুজুর এটা আবার কি কইলেন এত তো ভালোই কইতেছিলেন শব্দ আবার কবুল হয় কেমনে আমি তো জীবনে কত কিছু চাইলাম কত কিছু তো পাই নাই আসানের অনেকে অনেক পেরেশান আফসোস করে হুজুর চাইলাম আল্লাহ দিল না চারটা মাইয়া এবার কাবা দইরা চাই আইছি কোলার কথা এটাও হইছে মাইয়া আছে নাই পাঁচটা ছেলে হইছে মেয়ের জন্য বুকটা হাহাকার হজে জিয়ারাফাতের ময়দানে চেয়ে আসলাম এইবারও হইছে আরেকটা পোলা আছে নাই কত কিছু চাইলাম পাইলাম না দিল না আল্লাহ বলে না আপনার সব দোয়া কবুল তবে কবুল হওয়ার তিনটা সিস্টেম আছে কয়টা চান্দুলার ভাইয়েরা মনে থাকবে কয়টা আপনি যত দোয়া করছেন সব কবুল কারণ আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ ফিরাইয়ে দিতে জানে না আল্লাহ জানেই না কেমনে ফিরায় দিতে হয় সুবহানাল্লাহ কোন চাওয়া মাত্রই আল্লাহ বলে অ্যাকসেপ্টেড যা কবুল দিব দিব না এটা বলতে জানে না যাওয়া মাত্রই বলে দিব তিন সিস্টেম নাম্বার ওয়ান আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন আল্লা বলে দিব বলেই তিনি দিয়ে দেন আর আপনি খুশি হয়ে যাবে পেয়ে গেলে নাম্বার টু টু আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন তখনও আল্লা বলে দিব তবে এখন না সবুর একটু পরে দিব। কখন দিলে আমার জন্য ভালো আমার চেয়েও ভালো জানে কেনে পরে দিবে নাম্বার থ্রি চাইলেন দোয়া করলেন আল্লাহ তখনও বলে দেব তবে এখনো না পরেও না কেমতের দিন যেদিন বিপদে পড়বে ওই দিন দেব যেদিন তোর বাবা তোরে চিনবে না তোর মা তোরে চিনবে না বন্ধু বন্ধুরা চিনবে না পীর সাহেব মুরিদরে চিনবে না মুরিদ পীর সাহেবরে চিনবে না ইমাম সাহেব মুসল্লিরা চিনবে না মুসল্লি ইমাম সাহেবরে চিনবে না কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে তোরে আমি বাঁচাইয়া দেব

কথা বুঝতে পেরেছেন রাত্রিবেলা যাচ্ছেন কেউ নাই রাস্তায় হঠাৎ দেখলেন মসজিদ পাশে লেখা বড় করে দান বাক্স পকেট থেকে কচকচে এক হাজার টাকার নোটটা ওইখানে ঢেলে দিলেন দান বাক্সের ভিতরে কেউ দেখে নাই দেখছে কে এটা পৃথিবীর কাউরে দেখানোর জন্য ছিলেন এই দানটা আল্লাহর কাছে প্রিয় গোপন দান আল্লাহর রাগকে কমিয়ে দেয় সুবহানাল্লাহ বলেন هل لك سر عند الله بينك انت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها الا الله هل لك سر عند الله بينك انت وبين الله لك صدقه تخفى لا يعلمها الا الله سبحان الله বলে আল্লাহকে سر عند الله তোমার আর তোমার রবের মাঝে এমন কোন গোপন জিনিস আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না তোমার কোন দিন কোন গোপন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানটা আল্লাহর কাছে প্রিয় চিল্লায় বলেন ঠিক কি এরকম কোন গোপন আমল দিয়ে যদি আপনি আল্লাহর কাছে ওসিলা করে দোয়া করেন আল্লাহ ওই কঠিন বিপদের দিনে এই আমলটা করছিলাম শুধু তোমার দেখানোর জন্য এর ওসিলাই বাসাও বাসাবে কে আল্লাহর জিকির করতে রাজি আছেন তো আর বেশি বেশি দোয়া করতে রাজি আছেন সবাই সবার জন্য দোয়া করবো রাজি আছেন তো আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝা আর আমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমি আরো জোরে পড়েন আমিন যতগুলো কথা বললাম কোরআন সুন্নার আলোকে বলেছি বানিয়ে কিছু বলি নাই তারপরে আমার মনের অজান্তে কোনো মিস ইনফরমেশন যদি আমার বেরিয়ে যায় আল্লাহ যেন্লাহ আমাদের স্মৃতিপট থেকে মুছে দিয়ে আমরা সবাই পড়ি আমিন আর সত্য সুন্দর কল্যাণকর হকের পক্ষে যা বললাম তার সবগুলো প্রথমে আমাকে এবং আপনাদের সবাইকে আমলের তফিক দান করুক আমরা পড়ি আমিন